আলিপুরদুয়ারবাসী, আমি গর্বিত। এর জন্য স্ক্রিনের উপরে চট করে দেখে ফেলো। আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি স্ক্রিনের উপর আমি দিয়ে দিব এখনই, তোমরা চট জলদি দেখে নাও। তো তারপরে এই বিষয়ে কথা বলতে আমি আবার ফিরে আসছি।
हो गए मैं मतवारी, बल बल है जाओ अपने पिया को।
আমি আলিপুরদুয়ারবাসী, আমি গর্বিত যে আমাদের আলিপুরদুয়ারের একজন সারেগামাপাতে গিয়ে আমাদের আলিপুরদুয়ারকে তুলে ধরেছে, তার জন্য আমি অনেক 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 গর্বিত। তোমার কাছে এই ভিডিওটা যাতে মিঠুন দাসগুপ্ত তোমার কাছে যাতে পৌঁছে যায় তার জন্য আমি অনেক আশা রাখছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখবে সবাই একটু শেয়ার করে দেবে। যারা আলিপুরদুয়ারবাসী তাদের যেন শেয়ার করতে হাতটা না কাঁপে, হাত যেন সবসময় শেয়ারের অপশনে থাকে, এটা আমি চাই এই ভিডিও। আর যারা যারা আলিপুরদুয়ারবাসী তাদের কাছে তো আমি বলছি তারা যাতে এই মিঠুন দাশগুপ্তকে সবাই সাপোর্ট করো। মিঠুন দাশগুপ্ত যে ভিডিওগুলো আছে সব ভিডিওটাই দেখো, আমি প্রত্যেকটা এপিসোডই দেখছি মিঠুন দাশগুপ্ত। আশা করি তোমরাও দেখবে সবাই। হয়তো আমরা কিছু করতে পারিনি আলিপুরদুয়ারের জন্য, মিঠুন দাশগুপ্তর মতন আরও অনেকেই আছে যারা আলিপুরদুয়ারের জন্য করেছে, তাদেরকে আমি অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। আলিপুরদুয়ারের তরফ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর মিঠুন দাশগুপ্ত তোমাকেও অনেক শুভেচ্ছা রইল, তুমি যাতে সারেগামাপাতে জিতে আসতে পারো তার জন্য অনেক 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 শুভেচ্ছা রইল মিঠুন দাশগুপ্ত তোমাকে। তো চলো এখন এ পর্যন্তই, দেখা হবে অন্য আর একটি ভিডিও নিয়ে। চলো টাটা।